সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এই হচ্ছে সেই 31,000 টাকা দামের গরু, বাড়িতে আনা পর্যন্ত 31,000 টাকা পড়ছে। আগের ভিডিওটা দিয়েছি, গরুটা কেনার বয়স মোটামুটি 25 দিন প্লাস। আগের ভিডিও আপনাকে দিয়েছি যেদিন কিনা। দেখুন এই 25 দিনে চোখে পড়ার মতো পরিবর্তন আসছে, চোখে পড়ার মতো পরিবর্তন আসছে। কারণ এটাকে এখনো দানাদার দেওয়া হয়নি, দানাদার দিলে আরো হয়তো বা দেখা যায়। এখন শুধু ঘাসের উপর থেকেই ওকে পরিবর্তনটা করানো হচ্ছে, কারণ দানাদার এখনই খাওয়া যাবে না, দানাদার তার একটু পরে খাওয়া হবে। কিন্তু দেখুন কোন এলাকায় এই গরুটা 30,000 টাকা, 31,000 টাকা গরুটা পাওয়া যাবে। এটা সম্ভব শুধু আমাদের এই উত্তরবঙ্গেই সম্ভব। দেখুন, আর এই দেখুন পেট টেপা, এটার দাম কিন্তু 36,000। দেখুন যদি এটা ষাঁড় গরু, হয় ষাঁড় গরু, এটা 36,000, কিন্তু এত বড় গরু এটা মাত্র 31,000। আর যেদিন আমি ভিডিওটা করছি সেদিন আপনারা আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কীরকম মানে হাড্ডি সার ছিল আর এখন কি পরিমাণ পরিবর্তন আসছে। 25 দিন অবশ্যই দেখলে, ভিডিও দেখলে বুঝবেন পরিবর্তন আসছে। এটাতে কিন্তু এখনো আমরা দানাদার খাবার প্রয়োগ করা হয়নি, শুধু ঘাসের উপরে। এখনও যদি গরুটা বিক্রি করে 4-5 হাজার টাকা লাভ আসবে। এই 25 দিনের মধ্যে 4-5 হাজার টাকা লাভ আসবে। তো এটাই হচ্ছে প্রাকৃতিক। এই যে দেখুন সাপটা কি পরিমাণ হৃষ্টপুষ্ট হচ্ছে, কিন্তু ডোম খাটো, একটু খাটো টাইপ জাত ওটা, তাই এটা মাংস হবে, একটু হচ্ছে লম্বা তেমন একটা হবে না। আর এটা দেখুন, এটা কি শুধু মাংস ধরাইতে পারলেই গরুটা 50,000 টাকা বিক্রি হবে। শুধু একটু মাংস ধরা দরকার, 2 মণ যদি করতে পারে টাইনে টেনে, তাহলে 25 মাসে 50,000 টাকা চোখ বন্ধ করে আসবে। তো এইটাই হচ্ছে হাড্ডি সার গরুর মজা। কিনবো হাড্ডি, শুধু হাড্ডিগুলাই দেখে কিনবো। বিক্রি করার সময় দেখুন, আগে কিন্তু এই পাঁজরের হাড়গুলো দেখা যায় তো, আর এখন কিন্তু আর দেখা যায় না। আর এখন জিঙ্ক খাওয়ালে রংটাও পরিবর্তন হবে। দেখুন এটা কি সম্ভব, কোন এলাকায় সম্ভব আমি জানি না, কিন্তু আমাদের এলাকায় সম্ভব। এই গরুর দাম 31,000 টাকা, 31,000 টাকা তাও না, লেখাই টেখাই বাড়িতে আনা পর্যন্ত সব কিছু মিলে 31,000 টাকা। দেখুন তো আপনারা যারা প্রজেক্ট করতে চান এরকম হাড্ডি সার গরু থেকে প্রজেক্ট করুন, অবশ্যই অবশ্যই প্রফিট আসবে। কিন্তু নিতে হবে এরকম বাছাই করে। এটা যদিও আমরা অতটা বাছাই করে নিতে পারিনি, কারণ এটা আরও যদি উঁচা লম্বা আরও লম্বা কিনা যেত তাহলে কিন্তু আরও আসতো। কিন্তু যিনি কিনছেন ওনার কিন্তু বাজেট স্বল্প ছিল, উনি টাকাই নিয়ে গেছে 30,000, 30,000-এর মধ্যে একটা ছোটো বাছুর টাছুর কিনে নিয়ে আসবো, কিন্তু বাছুর কিনতে যায় গাই কিনে ফেলে।
এটাই হচ্ছে বাছুর কিনতে যায় গাই গরু। দাঁতও ভালো, 4 দাঁত মাত্র, মানে নতুন 4 দাঁত, মধ্যবয়সী গরু যেটাকে বলে। এটা থেকে চাইলে বাচ্চা নেওয়া যাবে, চাইলে এটা মাংস তৈরি করে এটা বিক্রি করা যাবে। তো বাচ্চা নেওয়াটা লং প্রসেস, আর মাংস তৈরি করে বিক্রি করাটাই হচ্ছে খুব জরুরিভাবে এটা করা যায়। 3 মাসের মধ্যে এটা ফুলফিল আর কি। দেখুন, অবশ্যই জানাবেন গরুটা পরিবর্তন হচ্ছে কিনা। আমার আগের ভিডিও যদি দেখে থাকেন অবশ্যই জানাবেন, আর কোনো পরামর্শ থাকলে অবশ্যই দিবেন। আর এরকম সংক্রান্ত ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।